ওদের না থাকাটাই ভালো। এখন বাইসে আছে
যাইতে মোরাও সাইড মাইসে কইবে যে দায়িত্ব না লাগে পলাইছে, আমি থাইগির লাগে যাইতে পারি, মোরাও এনে ভবিষ্যতে থাইকি দিব না।
না তো
দেনার ব্যাপারটা আলাদা জিনিস।
হ্যাঁ, দায় দেনার ব্যাপারটা আলাদা, আর আপনাদের উপর তো কোনো চাপ নাই। আমরা যারা আছি, এলাকায় যারা আছি, আমরা তো আপনার এলাকারই সন্তান। তো যদি আপনাদের ভিতরে ওরকম মন মানসিকতা থাকে, অবশ্যই স্যারের সাথে আরো যারা আছে এদের সাথে
মানসিক বড় করতে ভালো না,
কোনো সমস্যা নাই। আপনি স্যারের সাথে
শোনেন, আপনাদের তো জোর করতে চান, যদি মনের দিক থেকে আপনাদের ইসলাম ভালো লাগে তাহলে আপনারা ইসলামের দিকে যদি আসতে চান তাহলে আপনাদের যে দেনার ব্যাপারটা সেটা আমরা দেখবো।
আপনারা কত টাকার দেনা আছেন?
যত টাকা দিতে থাকেন।
আচ্ছা, সেটা আপনি এক সময় আলাদাভাবে আব্দুল মালেক স্যারের সাথে আলাপ করবেন।
এই হ্যাঁ,
দেখ, আবার অনেকে বলতে পারে টাকার প্রলোভন দেখাইয়া এরকম না হয়, ঠিক আছে?
না, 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 ইসলাম আপনাদের কাছে ভালো লাগে।
আগেই হয়েছে, আগেই হয়েছে। টাকার ব্যাপারটা এটা হচ্ছে বিবেচনার ব্যাপার।
হ্যাঁ,
আপনাদের যদি ইসলাম ভালো লাগে তাহলে আপনারা নিজে থেকে সেটা গ্রহণ করবেন, আর টাকার ব্যাপারটা সেটা অন্য বিষয়, সেটা পরবর্তীতে দেখা যাবে। কিন্তু ওই যে অনেকে কইবে যে টাকার জন্য তারা অন্য ধর্ম গ্রহণ করছে, এটা না। আপনার ভালো লাগে ইসলাম, আপনি ইসলামে গ্রহণ করতে পারবেন।
না হলে অন্য এই টাকার অ্যামাউন্ট করে যদি আমি ইসলাম ধর্ম গ্রহণ করি তাহলে ইসলাম ধর্ম অপমান করা টাকায় বিক্রি হয়েছে।
অবশ্যই অবশ্যই।
অসম্ভব।
টাকার লেনদেনের ব্যাপারটা ছেলের ব্যাপার, ব্যক্তিগত, ছেলের ব্যক্তিগত।
ধর্ম এক সাবজেক্ট, কথা ঠিক আছে।
হে কি কেন দেবে কেন সরিয়ে যাইতে মুগালাই
না, দেবে না, ওই তো দেবে না, কিন্তু না দিতে পারলো সেটার চিন্তা ভাবনা আছে। হ্যাঁ,
এলে তো দেশে থাকি কেন কাণ্ড করতে কেন সরিয়ে যাইতে লিটুনি দেনা হইছে না, লিটুনি কেন সরিয়ে গেছে
না,
না থাকলে হয় কম বেশি হয়,
সুবিধা সুবিধা থাকে।
দেশে মানুষের যারা সম্মান দিয়ে কথা তারা যদি কারবারে টাকা দেয়,
এটা বলবে, কারণ
এটা পাওনাদার বলতেই পারে।
না, ওই এই কারণেই ও সরিয়ে গেছে।
পাওনাদার দুই কথা বলতেই পারে।
ভালো করে দেখা করি।
আজ তো তোর মোরা খেদাই ঢের মোরা যেতে হইতাছি খেদাবো।
তোর পাওনা তুই সবসময় পাবি।
আমরা মাঝে মাঝে আসবো, ও আসবে, আমরাও আসবো।
হ্যাঁ, তোর পাওনা তুই সবসময় পাবি, তোর পাওনা কেউ নেবে না।
আর ওই আপনার ছেলে মুসলমান হয়েছে এই ব্যাপারে যদি আপনার ধর্মীয় কেউ কিছু আপনাকে বলে কোথাও কোনো সময়, আমাদের সাথে অন্ততপক্ষে শেয়ার করে
বলবেন যে আমাকে
আপনি বাজারে গিয়ে আব্দুল মালেক স্যার আছে, আলামিন ম্যানেজার আছে, এদের সাথে আলাপ করবেন যদি এই বিষয়ে কেউ কোনো চাপ দেয়। আপনাদের ধর্মীয় একটা ব্যাপার স্যাপার আছে, হ্যাঁ, যদি ওরকম কেউ কিছু
আমি বলবোই
না, যদি কেউ এরকম কিছু বলে তখন আমাদের সাথে শেয়ার
এর ভিতরে একটা ওই চক্র পাতাই।